সর্বশিক্ষা সমস্ত অংশের কর্মীদের কাছে আমাদের একটাই বার্তা আজকে এই বিকাশ ভবন থেকে। আজকেও আমাদের অভিভাবক মাননীয় সুব্রত চক্রবর্তী মহাশয়ের সাথে সদর্থক আলোচনা হয়েছেন। উনি যেদিন আমাদেরকে বলেছিলেন যে আমি নিজের চেষ্টায় ফাইল যেখানে পাঠানোর দরকার সেখানে পাঠিয়ে দেবেন, উনি সেটাই করেছেন। খুব তাড়াতাড়ি আমাদের এই যন্ত্রণার অবসান হবে, শুধু এইটুকুনি বল আজকে আমরা বলতে পারছি, এর বেশি আমরা এই মুহূর্তে বলতে পারছি না। আমাদের যন্ত্রণার অবসান এই খুব তাড়াতাড়ি মিটে যাবে, এইটুকুনি আমরা বললাম। বাকিটা ভরসা রাখুন, সবটাই আমরা কিছুদিনের মধ্যে প্রকাশ করে দেবো। বেতন আমাদের বাড়বে এবং সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মীদেরই বেতন বাড়বে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থাকুন, ধৈর্য রাখুন। এই গোপনীয়তা বজায় রাখতে হচ্ছে আমাদের নিজেদেরই স্বার্থ, নিজেদের স্বার্থ। সবাই ভালো থাকুন।